তুষার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া 5/10 RP car centre.
আজকের সেরা চমক কি?
আজকের সেরা চমক দেখছেন, 1500 সিসির ভিতরে একটা জিপ গাড়ি দেখেন, 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এত সুন্দর গাড়ি মানে খুব কম পাওয়া যায়, লাখে ওয়ান পিস ভাই। এই গাড়ি মিলাইতে অনেক খুব কষ্ট ভাইয়া। রাশ গাড়ি বহুত বিক্রি করছি, এরকম গাড়ি মানে অসাধারণ একটা গাড়ি। দেখেন আপনার 1000 গাড়ির ভিতরে এই গাড়ি খুঁজে লইতে পারবো, কোনো সমস্যা নেই ভাই। একমাত্র এই গাড়িটা পুরো চোখ করবো 1000 গাড়ির ভিতরে।
কালারটা জোস কালার,
জোস কালার ভাইয়া, দেখছেন গাড়িটা অনেক জোস, চালায় অনেক মজা।
2006-এর মডেল
6-এর মডেল, তেলের গাড়ি, তেলে চলছে ভাইয়া। ভিতরের কন্ডিশন সুপার ফ্রেশ, ট্যাক্সও কম, অ্যান্ড্রয়েড মনিটর দেন, অনেক সুন্দর গাড়ি।
এবং ট্যাক্সও কম। জি,
1500 সিসির ভিতরে A1 condition একটা গাড়ি। এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া। ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল, পিছনে একটা স্পেয়ার চাকা, অনেক সুন্দর একটা গাড়ি। এ দেখেন তেলের গাড়ি, একবার ওভার ফ্রেশ একটা গাড়ি, A1 condition.
ভিতরে এসি তো দেখা যাচ্ছে আইস কুল,
জি এসির কন্ডিশন অনেক ভালো ভাইয়া। আপনার গাড়িটা যে ভদ্রলোকের গাড়ি, উনি সরকারি কর্মকর্তা, অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর সহ ভাইয়া।
সার্ভিসটা ভালো দেবে।
জি সার্ভিসটা অনেক ভালো দিবে। সামনে পিছে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কালারটাও অনেক সুন্দর কালার, অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। কাগজের সাথে এই কালার মিল আছে। এই যে দেখেন চাক্কা ভাইয়া, একটা জিনিস একটু দেখাই দিই। এই গাড়িটা কিন্তু যে ভদ্রলোকের গাড়ি, উনি বিক্রি করে দিবে এরকম কোনো পরিকল্পনা ছিল না, টাকার প্রয়োজন তাই বিক্রি করে আছে। চারটা চাকা অ্যালোরিং সহ একবারে নতুন লাগাইছে ভাইয়া। এই যে ভাইয়া ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা স্টার্ট আছে, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, A1 condition একটা গাড়ি ভাইয়া, বুঝাই যায় না যে গাড়ি স্টার্টে।
জি, সিসি হচ্ছে 1500, 2006-এর মডেল।
1500। জি 6-এর মডেল, রেজিস্ট্রেশন 2011, 1500 সিসি, অনেক সুন্দর একটা গাড়ি। কালারটা আনকমন একটা কালার ভাই।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বো অনলি 12,95,000 টাকা আস্কিন প্রাইস ভাইয়া।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে।
অবশ্যই অনার করবো ইনশাল্লাহ।
আপনাদের mobile number?
01712541240, RP car center ভাইয়া।
RP car center. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।